আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কর্মব্যস্তময় আরও একটি দিনের শুরু আপনাদেরকে সাথে নিয়ে সকাল থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। মোস্তাকিমকে স্কুলে দিয়ে এসে তারপরে কিন্তু আমি কাজে লেগে পড়লাম। তো এখানে বিছনাটা ঝাড়া দেওয়ার পর ওয়ার্ডরোবে একটু ধুলোবালি হয়েছিল, সেটাও ঝেড়ে নিলাম। আসলে আমার বাসাটা একদমই রোডের কাছে, তো মেন রোডের কাছে হওয়াতে ধুলো বালি অনেকটা পরিমাণ কিন্তু বাসায় ঢুকে পড়ে। আর আমার জানলাটা কিন্তু 24 ঘন্টাই খোলা থাকে, তো সেজন্য আমার কিন্তু এই যে ক্লিনের কাজটা প্রতিদিনই করতে হয়। হালকা ধুলোবালি হলেও দেখা যায় প্রতিদিনেরটা যদি প্রতিদিন আমি এটা ক্লিন করি তাহলে আমার কষ্টটা কিন্তু একদমই কম হয়। যেহেতু আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই, আমার নিজের কাজ কিন্তু আমার নিজেরই করতে হয়। তাই কিন্তু আমি আমার কাজগুলো ফেলে রাখি না, প্রতিদিনের কাজ প্রতিদিনই করে ফেলি। তো এখানে সব কিছু ঝাড়া পোছা করার পর ঘরটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি। একটি সংসার গড়তে যেমন হাজব্যান্ডের অবদান থাকে, তেমনি কিন্তু একজন স্ত্রীরও অবদান কম থাকে না। আমরা সকাল থেকে রাত পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করি। একজন পুরুষ যেমন বাইরের দিকটা সামলায়, আমরা নারীরাও কিন্তু সমান তালে ঘরের দিকটাও সামলিয়ে রাখি। আমরা নারীরা অনেক গুছিয়ে সংসার করতে ভালোবাসি। আমরা কিন্তু সবসময় স্বামীর কথা চিন্তা করি, বাচ্চাদের কথা চিন্তা করি, সবাইকে নিয়ে ভাবতে যেয়ে নিজের কথাই কিন্তু ভুলে যাই। এখানে কিন্তু আমার বাবাটা আমাকে অনেক বেশি কাজে হেল্প করতেছে। স্কুল থেকে এসে যখন দেখছে যে আমি কাজ করতেছি, বারবার বলতেছে, আম্মু আমার কাপড়গুলো তাহলে আমি গুছিয়ে রাখি। আসলে মুস্তাকিম না, আমি দেখেছি সোহানা কিন্তু আমি যদি কাজ করি ওর কিন্তু সেই ভুরুক্ষেপেই নেই যে আম্মু কাজ করতেছে আমি আম্মুকে সাহায্য করি। কিন্তু আমার ছেলেটা আমাকে অনেক বেশি সাহায্য করে। আমি যে কোনো কাজ করতে চাইলেই ও আমার সাথে আসে, করতে চায়। হয়তো আমি সব সময় সব কাজ করতে দেই না, যখন দেখি যে এটা হালকা পাতলা ও পারবে তখন বলি আচ্ছা ঠিক আছে সেটা করো। তো মোস্তাকিম এখানে কাপড় গুছাচ্ছে, আর আমার পাশের ফ্ল্যাটের ভাবি তার মেয়ে সেও আসছে সোহানার কাছে। তো সোহানা তো এখন স্কুল থেকে বাসায় আসে নাই, তো মোস্তাকিমের সাথেই বসে গল্প করছে। মোস্তাকিম যেহেতু কাজ করতেছে, তো এর ফাঁকে কিন্তু আমি অনেকগুলো কাজ করে নিচ্ছি। আসলে রান্নাঘরে তো অনেক কাজ থাকে, তো সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করি নাই, যেহেতু আমার রান্নাঘরটা ছোট। তো মোস্তাকিমকে নিয়ে আসার টাইমে একটা বিছানার ঝাড়ু নিয়ে আসছি। আসলে ঝাড়ু আনলে না মোস্তাকিমের জন্য থাকে না, ও সব ঝাড়ু শলা বের করে নিয়ে যায়।
তো রান্নাটা কিন্তু বসিয়ে দিলাম। ওইদিকে আমি ভাত বসাইছি আর এইদিকে কিন্তু আমি মাছ রান্না করব। তো আমার প্রিয় প্রিয় ভিউয়ার্সরা, আমার সাথে কারা কারা আছেন এই পর্যন্ত, যারা আছেন, যারা লাইক দিতে ভুলে গেছেন একটি লাইক দিবেন। আর আজকে যারা প্রথম আমার ভিডিওটা দেখলেন, যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন এবং আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করতে পারেন। তো এখানে মাছগুলা ভেজে নিচ্ছি। আজকের মাছটা কিন্তু টমেটো দিয়ে রান্না করব। যেহেতু রাত, তো রাতে আর কিন্তু বেশি একটা ঝামেলায় যাচ্ছি না, হালকা পাতলায় রান্না করব। আমরা মেয়েরা সবাইকে খুশি রাখতে যেয়ে নিজের খুশিটার কথাই কিন্তু ভুলে যাই। আমরা চাই যে সবাই ভালো থাকুক, সবাই আনন্দে থাকুক, সবাই খুশি থাকুক, কিন্তু নিজের দিকটা কিন্তু একবারও চিন্তা করি না। অন্যকে খুশি দেখতে, অন্যকে খুশি রাখতে কিন্তু বেশ ভালোবাসি। এখানে একটা তেজপাতা দিয়ে দিলাম। আসলে এই যে মাছটা রান্না করতেছি, এই মাছটা যদি একটা তেজপাতা দেওয়া হয় তাহলে কিন্তু এই রান্নাটার অন্যরকম একটা ফ্লেভার এবং অন্যরকম একটা স্মেল আসে। তো এখানে একটি তেজপাতা দিয়ে একটু আদা বাটা দিয়ে আমি কিন্তু ভালোভাবে ভেজে নিলাম। তারপরে মশলাগুলো দিয়ে একটু পানি দিয়ে কষিয়ে মাছটা রান্না করব। তো মাছটা রান্না করতে একদমই ঝামেলা নাই, যেহেতু মাছটা ভাজা। আর ভাজা মাছ কিন্তু বেশি একটা রান্না করতে হয় না, বেশি ঝোল দিতে হয় না, তাহলে কিন্তু মাছটা একদমই খেতে ভালো লাগে না। তো এখন কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো আজকে মাছ ভুনাটাই কিন্তু আমি গুঁড়ামরিচের পরিমাণটা একদমই কম দিছি, কারণ গুঁড়োমরিচের পরিমাণটা কম দিয়ে যদি কাঁচামরিচটা বেশি দেওয়া হয় তাহলে কিন্তু তরকারির কালারটা বেশ ভালো আসে। তো সেজন্যই আমি আজকে কাঁচামরিচটা বেশি দিছি। তো এখানে মশলাটা কষানোর পর টমেটোটা দিয়ে দিলাম। তো টমেটোটা দিয়ে কিছুটা পরিমাণ কষিয়ে তারপরে মাছটা দিয়ে দিব। টমেটোটা হালকা পরিমাণ কষিয়ে মাছটা দিয়ে দিব। বেশি কষালে দেখা যায় টমেটোটা বেশি গলে যাবে, তো আমি কিন্তু টমেটোটা এখানে আস্ত রাখবো। যারা আমার প্রতিদিন ভিডিও দেখেন তারা হয়তো বা একটা জিনিস লক্ষ্য করবেন, জানি না আপনারা সেটা নোটিস করেছেন কি না, আমি কিন্তু সবজিটা একদমই কম রান্না করি। আমার ঘরে কিন্তু সবজিটা কেউ খেতে চায় না। তো যে কোনো মাছই বা যে কোনো মুরগি, গরু যেটাই হোক না কেন আমার কিন্তু একটু ভুনা ভুনা টাইপেরই করতে হয়। তো দেখা যায় সবজি দিয়ে যদি মাছটা রান্না করি সেই ঝোলটা কিন্তু ঘন হয় না, একটু পানি পানি টাইপের হয়। তো সেই রান্নাটা কিন্তু আমার ছেলে মানে মুস্তাকিম একদমই পছন্দ করে না। তো সেদিন ও ভাতই খেতে পারে না, তো সেজন্য আমি এভাবেই রান্না করি। আর ভুনা তরকারি দেখা যায় কি অনেক বেশি ভালো লাগে ভাত দিয়ে খেতে, তাই আমার বাচ্চারা যেভাবে খেতে পছন্দ করে আমি সেভাবেই রান্না করার চেষ্টা করি।
এদিকে আমার রান্নাটাও কিন্তু হয়ে আসছে। এই যে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম, তারপরে কিছুটা জিরা গুঁড়া দিয়ে দিব, তো তাহলেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। ওইদিকে ভাতও হয়ে আসছে। তো যেহেতু আজকে দুই চুলায় রান্না করতেছি, তো আমার কিন্তু রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেল। তো এখনও কিন্তু শুটকি রান্নাটা বাকি আছে। আমি অন্য একটা কড়াইতে তরকারিটা নামিয়ে নিচ্ছি। তো আমি কিন্তু কোনো তরকারি কোনো বাটিতে নেই না, কারণ আমি তরকারিটা পরে কিন্তু আবার গরম করতে হয়। তো দেখা যায় বাটিতে যদি আমি তরকারিটা আবার বাড়ি, তাহলে সেই তরকারিটা আবার কড়াইতে দিতে হয় গরম করার জন্য। যেহেতু আমার কোনো ওভেন নাই, আসলে আমরা হচ্ছি মধ্যবিত্ত ফ্যামিলি, আমরা সেরকম কোনো বিত্তবান মানুষ না। তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদেরকে অনেক বেশি ভালো রেখেছেন, তার জন্য আল্লাহর কাছে হাজারো শুকরিয়া আদায় করি। তো এখানে কিন্তু আমার মাছ রান্নাটা হয়ে গেছে। তো এদিকে ভাতটাও কিন্তু হয়ে গেছে। ভাতটা এখন আমি মাঠটা গেলে নেব। তো রান্না বাড়া কিন্তু প্রায় শেষ। তো এখন আর আমি রান্না বাড়া করতেছি না, আমি একটু বাহিরে যাব, এসে তারপরে আপনাদের সাথে আবার দেখা হবে। তো আমার একটু বাহিরে কাজ আছে, তো ওই রান্নাটা যদি করতে যাই তাহলে কিন্তু আমার কাজটা দেরি হয়ে যাবে। তো এসে তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো চলে আসলাম, আসার পরে কিন্তু আমি শুটকি রান্নাটা বসিয়ে দিলাম। আর এদিকে যে বোরখাটা পরে গেছি সেটা এখন ভাঁজ করে রাখবো। তো পুরো ঘরটা যেহেতু এলোমেলো, বিছনাটা এলোমেলো, সেটাও এখন ঝেড়ে তারপরে ঘরটাও ঝাড়ু দিয়ে নিলে কিন্তু আমার কাজ শেষ। তো আজ কিন্তু একটি কর্মব্যস্তময় দিন পার করলাম। তো হেল্পিং হ্যান্ড ছাড়া আমি যেভাবে কাজগুলো সারাদিন করে থাকি, তো সেখান থেকে কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। তো মানুষ বলে যে নতুন পেলে নাকি পুরাতনকে ভুলে যায়, কিন্তু আমি কিন্তু নতুন পেয়ে পুরাতনকে ভুলি নাই। দেখেন এখানে কিন্তু বিছানার যে ঝাড়ুটা, আমি কিন্তু সকালবেলা নতুন একটা ঝাড়ু আনছি, তারপরও সেই পুরাতন ঝাড়ুটা দিয়ে কিন্তু ঝাড়ু দিলাম। তো যখন আমি ভিডিওটা এডিটিং করতেছি তখন আমার খেয়াল হয়েছে যে আমি তো সেই ভাঙাচোরা ঝাড়ুটা দিয়ে বিছানাটা ঝাড় দিলাম। তো যাই হোক, আমি কিন্তু নতুন পেয়ে পুরাতনকে ভুলি নাই, আমি একদমই স্বার্থপর নই। তো এই যে আমি পুরো ঘরটা এখন ঝাড়ু দিয়ে নিলাম। তো আসলে দিনের মধ্যে যে কয়েকবার ঝাড়ু দিতে হয়, যেহেতু বাহিরে ধুলাবালি আসে আর মোস্তাকিম কিন্তু সারা দিনই ঘরের মধ্যে এলোমেলো করে, তো সেজন্য আমার কয়েকবারই ঘরটা কিন্তু ঝাড়ু দিতে হয়।
খাটে যে চাদরটা, এই চাদরটার কিন্তু কোনো মাথার বালিশ, কোল বালিশের কভার নাই। তো এই চাদরটা কিন্তু আমার বোনের হাজব্যান্ড ইটালি থেকে নিয়ে আসছিল। তো এখানে শুটকি রান্না করতেছি। এখানে হচ্ছে মলায়া শুটকি দিয়ে আলু দিয়ে আর হচ্ছে বেগুন। তো এখানে আলুটা কিন্তু আমি আগে কষিয়ে নিলাম, তারপরে বেগুনটা দিয়ে দিলাম। তো এই শুটকির রান্নাটা কিন্তু একদম ভাজা ভাজা হবে। তো রান্না করতে করতে আজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসব নতুন একটি ভিডিও নিয়ে, নতুন কোনো সময়, নতুন কোনো দিনে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।